সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো মিশুক গাড়িতে মোটর কন্ট্রোলার থাকা অবস্থায় মোটরের সমস্যা হলে, মোটর অতিরিক্ত গরম হলে, তার অতিরিক্ত গরম হলে কিভাবে আপনি বুঝবেন মোটর নষ্ট না কন্ট্রোলার নষ্ট, সেটা নিয়ে আজকের ভিডিওটি। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এসেছি আবার ইন্টুর পর। আসলে এ ধরনের মিশুক গাড়িতে লাগানো থাকা যে মোটর অথবা কন্ট্রোলারগুলা, এ ধরনের কন্ট্রোলারগুলা অনেক সময় আমরা মনে করি কন্ট্রোলার গরম হচ্ছে, অনেক সময় মনে করি এই মোটরগুলা গরম হচ্ছে। তো আসলে এ ধরনের মোটর গরম এবং কন্ট্রোলার গরম হলে তেমন কোনো সমস্যা না, কারণ যদি আপনি লোড বেশি নেন সেক্ষেত্রে কিন্তু মোটরগুলা বাড়তে একটা গরম হতে পারে। কিন্তু এখন একটা কথা আছে, যদি এখানের যে টার্মিনালগুলো রয়েছে, এখানে কন্ট্রোলারে থাকা যে টার্মিনালগুলা, এই টার্মিনালগুলা যদি যে কোনো নির্দিষ্ট করে একটা টার্মিনাল পুড়ে যা, গলে যা, তাহলে কিন্তু সমস্যা আছে। পাশাপাশি যদি আপনার মোটরের যে সার্ভিসিং তারটা রয়েছে, যে তারটার মাধ্যমে আপনি কন্ট্রোলারের ভিতরে লাইন প্রবেশ করান, তো দেখতে পাচ্ছেন এখানে যে তারটি রয়েছে, যদি এই তারগুলা সমস্যা আপনার হওয়া, অর্থাৎ যদি এ ধরনের তারগুলা পুড়ে যা, জ্বলে যা, নরম হয়ে যা, মানে বারবার ক্লিপ লাগায় আপনি সারতে পারতেছেন না, বারবার সমস্যা হচ্ছে, সেই ক্ষেত্রে শুধু আপনাদেরকে আমি আজকের এই ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করতেছি, যারা আমাকে ফোন করে থাকেন এবং কি কমেন্ট করে থাকেন যে আশরাফুল ভাই আমার কন্ট্রোলারটা ব্যাপক গরম হচ্ছে, মোটরও ব্যাপক গরম হচ্ছে। তো আসলে মোটর এবং কি কন্ট্রোলার গরম হওয়ার পাশে আপনার গাড়িতে থাকা যে ইজি বাইকের যে চাকাগুলো রয়েছে, পাশাপাশি ডিফেন্সিয়ালের কোনো বেয়ারিংয়ের সমস্যা হলে, চাকার কোনো বেয়ারিংয়ের সমস্যা হলে, ব্রেক শো যদি সমস্যা হয়ে থাকে, বেজে যা, সেই ক্ষেত্রে কিন্তু আসলে আমাদের গাড়িগুলা জাম হয়ে থাকে। জাম হওয়ার ফলে কিন্তু আমাদের মোটর কন্ট্রোলারের ভিতরে বাড়তি একটা প্রেশার পড়ে। তাছাড়া বৃষ্টিতে কাদাতে যদি আপনি যান বা ওভারলোড নেন, সেই ক্ষেত্রে কিন্তু মোটর কন্ট্রোলার তার সহ মোটামুটি হালকা একটা গরম হতে পারে। কিন্তু এখন কথা হচ্ছে, যদি আপনার স্বাভাবিকভাবেও যদি আপনার গাড়িতে থাকা মোটর কন্ট্রোলার যদি গরম হয়, হালকা একটা গরম হবে, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। যদি এখন কথা হচ্ছে, যদি মোটর অতিরিক্ত হিট হয়, কন্ট্রোলার অতিরিক্ত হিট হয়, তাহলে আপনি বুঝবেন যে এই তারগুলা হিট হচ্ছে কিনা। যদি এই ধরনের তারগুলাও হিট হয়, মানে হাত দিয়ে এইভাবে ধরবেন, যদি তার হিট হয়, তার যদি হিট হয়, তাহলে অবশ্যই আপনি বুঝতে হবে আপনার মোটরের ভিতরে সমস্যা রয়েছে। যেমন মোটরের ভিতরে মোটর না খুলে আপনারা কিভাবে বুঝবেন কী ধরনের সমস্যা হতে পারে, সেটা হচ্ছে মোটরটা যখন আপনার যে কোনো একটা তার আসলে হিট হবে, হিট হওয়ার পর কন্ট্রোলার থেকে যখন ভোল্টেজটা ঢুকবে, বিশেষ করে কয়েলের ভিতর থেকে যদি কয়েলটা সঠিকভাবে ঘুরতে না পারে, তখন তারটা সার্ভিসিং তারের ভিতর দিয়ে লাইনটা ব্যাগ আসবে, ব্যাগ এসে কন্ট্রোলারের ভিতরে প্রবেশ করার চেষ্টা করবে। কন্ট্রোলারের ভিতরে তো প্রবেশ করতে পারবে না, কন্ট্রোলার থেকে বোল্ট বের হচ্ছে, তখন কিন্তু এই তারগুলা গরম হতে থাকে।
অবশ্যই আপনার যদি মোটরের তার গরম হয় তাহলে বুঝতে হবে মোটরের কয়েলের সমস্যা আছে অথবা মোটরের ম্যাগনেটে দুর্বল হয়ে গেছে, ম্যাগনেটের সমস্যা, মোটরের কয়েলের সমস্যা অথবা কি ম্যাগনেটের সমস্যা। এটা আপনারা খুব সহজেই যদি মোটর না খুলেও কিন্তু রূপটা নির্ণয় করতে পারবেন। যদি এ ধরনের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনার মোটরটা খুলে কয়েলটা সার্ভিসিং করে বার্নিশ দিয়ে ম্যাগনেট যদি দুর্বল হয়ে থাকে ম্যাগনেট চেঞ্জ করে, অথবা আপনার ম্যাগনেট যদি পরিবর্তন করার মতো হয়ে থাকে তাহলে পরিবর্তন করবেন। পাশাপাশি যদি চার্জ দেওয়ার মতো হয়ে থাকে তাহলে চার্জ দিয়ে আপনি পুনরায় আবার লাগাবেন, দেখবেন যে সঠিক হয়ে গেছে। তাছাড়া এই ধরনের মিশুক গাড়িতে বিশেষ করে বেশিরভাগ আসলে মোবিল গ্রিস, আসলে ডিফেন্সিয়াল থেকে মোবিল গ্রিসগুলা এখান থেকে ঢুকে আসলে মোটরের ভিতরে বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। পাশাপাশি আইসিটা চলে যায়, আইসি চলে গেলে এই ধরনের মোটর কিন্তু পিক আপ নেয় না। তো এটা আপনারা অনেকেই হয়তো জানেন। তাছাড়া আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি এ ধরনের মিশুক গাড়ির মোটর না খুলে কি কি আসলে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে আপনি বুঝবেন যে আপনার মোটর কয়েল অথবা ম্যাগনেটের সমস্যা হয়ে গেছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।